মা আজকে বাড়িতে কিসের পিঠা বানিয়েছে আর বাড়ির মধ্যে সাফ সাফাইয়ের কাজ চলছে কেন? Hello guys, good morning, welcome back to my new vlog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সূর্যের তো কোনো আতাপাতা নেই, কিন্তু বাড়ির মধ্যে সাফ সাফাইয়ের কাজ চলছে। এখানে একটা শিউলি গাছ ছিল, সেই গাছের ঠালাগুলিকে কেটে নিয়েছে, আর আমি এখানে বাবার সঙ্গে হেল্প করছিলাম এগুলি সরাতে। তো এখানে সরিয়ে তারপর এখানে এই নারকেল গাছ থেকে একটা নারকেল পেরে নিয়েছি, কারণ আজকে বাড়িতে পিঠা বানাবে। তারপর একটু পরেই দেখি আকাশে সূর্য উঠেছে, আর এখানে অনেকগুলা কাপড় ধুয়ে রোদের মধ্যে দিয়ে দিয়েছে শুকানোর জন্য, কারণ হচ্ছে সামনে আসছে পৌষ সংক্রান্তি, তার জন্যে। তারপর বিকাল হওয়ার পর আমি গিয়েছিলাম পিসির বাড়িতে, আর পিসির বাড়ি থেকে বাড়ি ফেরার পথে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর বাইরে দেখো কি প্রচণ্ড হারে কুয়াশা পড়ছে। এই লাইটগুলো হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার লাইট, আমাদের বাড়ি থেকে বর্ডার বেশি দূরে নয়।
বাড়িতে এসে দেখি গাইস মা এখানে চুষি পিঠা বা অনেকে ছড়া পিঠাও বলে থাকে, এটা বানিয়েছে। তো এখন আমি খাবো, দেখো গরম গরম বানিয়েছে এখন।
তারপর আমি এই পিঠা খেলাম, অনেকটা টেস্টি হয়েছে গাইস।
এরকম পিঠা, চুষি পিঠা বা ছড়া পিঠা কে কে বাড়িতে বানিয়ে খেয়েছো বা যে কোনোখানে খেয়েছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে কীরকম লেগেছে খেতে। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।
বাই।